এখন কবুতরগুলোকে খাবার দিতে আসি। দেখেন এই কবুতরটা হয়তো ডিম পাড়তে পারে। কবুতরগুলো দেখেন অনেক গরম পড়ে, আজকে কবুতরগুলোকে স্নান করাইছি না। আর এখন কবুতরগুলোকে গ্রিট খাবার দেব। এখানে ইটের কণা আর ডিমের খোসা আছে, এটা দিয়ে দিই। কবুতরগুলো কিরকম করে, একটা কবুতর গ্রিট খাবারটা খাইতে আছে দেখেন ভালো করে। এখানে সবগুলো কবুতরের মধ্যে লক্ষা কবুতরগুলো বেশি শতান টাইপের কবুতর। দেখেন কবুতরগুলোকে খাবার সকালে কম দেওয়া হয়েছে, এর কারণে খাবারের জন্য অনেক ক্ষুধার্ত আছে এখন। আর এখন দুপুরে খাবারটা দিতে আসি গম। দেখেন গমটা দিলে খুব ভালো খায় কবুতরগুলা। দিয়ে দিছি গমটা দেখেন। আর সব কবুতরের মোটামুটি খাবার খাইতে চলে এসেছে। এই দেশি নর কবুতরটা দেখেন, এর কবুতরের ডাকটা, এই কবুতরটা অনেক সুন্দর। আর এমনকি এর সাথে যে সাদা কবুতরটা আছে এর জোড়ার কবুতর, এর কবুতরগুলো কিভাবে গ্রিট গ্রিট খাইতেছে দেখেন ভালো করে। এগুলো খাবার খাইতেছে না, গ্রিট খাবারটা খাইতেছে। আর বাকি কবুতরগুলো গম খার, ভালো করে দেখেন। আর দেশি কবুতরগুলোর বাচ্চাগুলো একটু বড় হয়েছে। আর কিছুদিন পরে এখানে এই বক্সগুলোতে বাচ্চাগুলো এখানে নিয়ে আসবো, দেখবেন। আর কবুতরগুলো খুব সুন্দর মতো খাবারটা খাইতেছে। আর দিনে একবার খাবার দিলে ভালো, কারণ বেশি খাবার দিলে নষ্ট বেশি করে। খাবারটা কমায় দিলে দেখবেন সব খাবারটা পুরোপুরি খায়। আর যদি বেশি পরিমাণ খাবারটা দেওয়া হয় তাহলে কবুতরগুলো বেশি খাবারটা খায় না, নষ্ট করে ফেলে দেয়। আর যে কবুতরটা দেখেন গ্রিট খাতে খাইতে আছে, এই কবুতরটা দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। এর জন্য ডিমের খোসাগুলো খাইতে আছে দেখেন।